বলি।
ক্যামেরা ধরেন, যারা আমার নামে কমেন্ট উল্টা পাল্টা করে এগারো তো আমি থানার দিই না।
আচ্ছা আমি এবার আচ্ছা
আমার rickshaw driver, van driver, auto driver ওরা আপনারা কিছু কয়নি, অগরে ডাক দিয়ে দিবেন। তাহলে সাইড দিয়ে ক্যামেরা চলতেছে, আপনি কোন লবণ দিই না, আমি লবণ দিতেই না কি লিখে এখন মানুষ দেয় না।
আপনাকে ভালোবাসে আলাদাভাবে বলা,
যারা ভিডিওটা দেখবে খুশি হবো, আল্লাহ বাঁচাইলে আপনারা মাফ করেন আমারে, জান গিয়ে যান ভাই।
এই আপনার ভালো লেগে আমরা বলছি।
ভাই আমার আর বালার দরকার নাই, যেই বালা দিছেন এটি আমি হোজা হারি না ভাই, যেই বালা আমার দিছেন এই হোজাই হারি না, মাফ চাই আপনারা জান গিয়া ভাই। আমার বালা চাইলে আপনারা জান গিয়া ভাই, বয়স হয়েছে আপনাকে মাফ চাই আপনারা জান গিয়া, কোনো কথা নাই, যা হইব সব সামনাসামনি হইব। ওই যে গরনীয় টকশ, গরনীয় টকশ এসে বুঝি না, আমার খোলামেলা টকশ মানুষের সামনে, পাবলিকের সামনে। ভাই রে ভাই কাম করতে
মিজান ভাই এই জায়গায় কি রান্না করবেন?
আরে ইয়ে তুমি মুগ ডাল যদি গরু শেষ হয়ে যায় খাইব কি দিয়া, তো সেটা না।
মুগ ডাল। আচ্ছা
আমি কি না বুঝতেনি কথা কই আপনার, আপনি বুঝতেন না। ধরেন ক্যামেরা, ক্যামেরা ধরেন, যারা আমার নামে কমেন্ট উল্টা পাল্টা করে এগারো তো আমি থানার দিই না।
আচ্ছা এবার আপনারে আমি বলি। আচ্ছা আমি এবার আচ্ছা
আমার rickshaw driver, van driver, auto driver ওরা আপনারা কিছু কয়নি, অগরে ডাক দিয়ে দিবেন। আপনি বিল্ডিং হলো একারে দিকে লইব নাই কেউ। আমার যারা স্যার হ্যাঁ করে জিজ্ঞান, আপনি আরেক কে কে কি লেহে এটা আপনি আমার কোনটা
আচ্ছা আপনারে আপনি কথা বুঝে রাখবেন।
বলেন।
যেমন আমি ভিডিও করলাম না, করে যেমন পাবলিককে জিজ্ঞেস করলাম খাবারটা খেতে কেমন, তখন একজন বলে যে লবণ কম হয়েছে, একজন বলে এটা কম হয়েছে, একজন বদনাম করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কইছেন লবণ,
এক কথা শেষ করি, একজন বদনাম করে গেল। এখন আমি তো আপনাদের ভালোবাসি, আমি আপনার এই ভিডিও দিব না, হেলে আপনার পার্সোনালি বললাম, আপনি এখানে চিল্লায় উঠলেন কেন?
হুম, আপনি দিলেও কিছু হইব না, আমার লবণ দিতারি না আপনাকে লেগা। আপনি কইলেও কিছু হইব না, লবণ আমার তরকারির সমস্যা হয় আপনাকে লেগা, আপনাকে মিডিয়ার লেগে আর ওই টিভি চ্যানেল লেগা। এক কেন্দ্রে উপকার করেন, আরেক কেন্দ্রে বাস দেন।
আমি তো আপনার বাস দিব না, এর লেগে পার্সোনালি জিজ্ঞেস করছি।
আপনি না দেন আরেক কেলে খায়া রয়েছে। আমি এটি জানি ইউটিউবের লোকের কাহিনী। আমি চাই না ভাই, আপনাকে মাপ চাই। আমি এই কি জিনিস কয় বাইরে মাইরা যদি আমি বলতে পারি আমি জান গিয়া ভাই, জান গিয়া
ভাই আপনার একটা সমস্যা আছে কি জানেন, আপনি ক্যামেরার সামনে রাইগা যান গা, আপনার ভালো জিনিসটা আপনি কখনো নিতে পারেন না মাথায়।
না, আমার বালা দরকার নাই ভাইয়া, আমি বালা বুঝি না, আমি বালা বুঝি নগদে তিনশো জনের খাওয়ান পেয়েছেন তিন হাজার নিমু, এই বেলাই বুঝি, এছাড়া বালা বুঝি না।
আচ্ছা এবার ঠান্ডা মাথায় একটা কথা শুনেন, আমি এই পর্যন্ত আপনার যে কটা ভিডিও করছি অনেকে খারাপ রিভিউ দিচ্ছে, আমি কিন্তু দেই নাই, একটাও দেই নাই, আমি কখনো দেই নাই,
হ্যাঁ, আমি আপনারা কি কোনো সময় না করছি আমার নিয়ে? আপনি তো জিজ্ঞাসেন বুঝছি, আপনি কি কোনো সময় না করছি আমার নিয়েন না?
না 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 কর নাই।
না, কোন সময় আপনি কোন সময় আপনি আমার কথা জিগাইলে, কোন সময় কথা কোন সময় কথা জিগাইলে আমি কেমনে কইছি যে সময় দেওয়া যাবে না?
কিন্তু দেখেন আপনার ভালোবাসি দেখে কিন্তু দেই না খারাপ রিভিউ গুলা, বুঝেন কিন্তু। না না বলেন নাই, কিন্তু এটা তো আপনাকে ভালোবাসে আলাদাভাবে বলা
তাহলে কোন সময় না করছি? তাহলে সাইড দিয়ে ক্যামেরা চলতেছে, আপনি কোন লবণ দিই না, আমি লবণ দিতেই না কি লিখে এখন মানুষ দেয় না। যারা ভিডিওটা দেখবো এরা বুঝবো না কে লিখা লবণ দিতে পারি না।
যে আপনি লবণ
আপনি আবার সাইড দিয়ে ক্যামেরার সামনে কইতে আছেন আমি লবণ দিই না, এইটা এটা না।
ভাই আপনি
আর আজ যে কোন কথা কাইল করবেন মরা গরু অনেক গাবতলিস্তানে, কারণ মেয়েদের তো না মরা মুরগি উড়াইছেন তাল গাছ অন্য মানে লেগে বসে গেছেন, এটা কি আই বুঝি না।
আচ্ছা আপনাকে যে প্রশ্নটা করছি সেটা তো ক্যামেরার বাইরে করছি, আপনি ক্যামেরার সামনে এসে কি করলেন কেন, লাফাইলেন কেন?